বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাননীয় কর্ণধার শ্রী কমল পণ্ডিত মহাশয়ের সহধর্মিনী শ্রীমতী স্বপ্না পণ্ডিত মহাশয়া তাকে বরণ করে নিলেন। ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সহায়তায় রয়েছেন শ্রীমতী রুমা দে এবং কর্ণধার স্বয়ং শ্রী কমল পণ্ডিত মহাশয় তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
অনেক ধন্যবাদ, অনেকদিন পর দেখা হলো তোমার সাথে। এবং তোমাদের তোমরা যখন সঞ্চালনা করো তোমাদের গলা শুনতে পাই দূর থেকে, এবং আমি হ্যাঁ এই তো এই তো এবারে চেনা লোক মানুষের গলা পাচ্ছি। আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি কমলদাকে। বৌদিও আছেন, রথের সময় বৌদি আমাকে বরণ করেছিলেন। আমি বলবো যে কি বলবো, আমাদের তো বারো মাসে তেরো পার্বণ, এবং এইভাবেই এত সুন্দরভাবে কমলদা এই অনুষ্ঠানও করে। রাসের এই উৎসব পাঁচ সাত দিন ব্যাপী হয়। আর একটু আগে আমি আমার সাংবাদিক বন্ধুদের বলছিলাম যে কমলদারা এত সুন্দরভাবে নিষ্ঠা ভরে তারা প্রভুর সেবা করে। আমরা তো সবাই প্রভুর ভক্ত, আর শুধু সেবা না, সেবার মাধ্যমে আমার মনে হয় মানব সেবাটাই ঈশ্বর আল্লাহ যাকেই আমরা মানি তার সেবা করা হয়। এবং কমলদা এবং গোটা কমিটিতে সকলে যারা যারা এই উৎসবের সাথে যুক্ত তারা প্রত্যেকে কিন্তু রথের সময়ও আমি দেখেছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান তারা কিন্তু করে। তারা রক্তদান থেকে শুরু করে বস্ত্রদান থেকে শুরু করে এরকম নানান মানুষের মানে সেবামূলক তারা কর্মসূচি দিয়ে আমার মনে হয় প্রভুর সেবা করেন। সেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে কমলদাদের এখানে। তাই যতবারই কমলদারা আমাকে আমন্ত্রণ জানান আমি ততবারই চলে আসি।
যেথায় হয় নাম সংকীর্তন সেথায় মধুর বৃন্দাবন, অর্থাৎ বৃন্দাবনকে এইভাবে বরানগরে যারা তুলে এনেছে বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তাদের জন্য আমি বলবো জোরে একটু হাততালি হবে, তারপরে হাততালি হবে নিজেদের জন্য এবং তারপরেই হাততালি হবে বরানগরের বিধায়ক এবং একই সঙ্গে বিশিষ্ট অভিনেত্রী, যাকে দেখার জন্য, যার সাথে দেখা করার জন্য সকলে এতক্ষণ ধরে অপেক্ষা করছে, সায়ন্তিকা ব্যানার্জি, তার জন্য একটা জোরে হাততালি হবে, যাতে এই হাততালির আওয়াজ শুধুমাত্র বরানগর নয় সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছায়। জোরে, আরো জোরে একেবারেই। আর এত সুন্দর এখানের পরিবেশ হয় দিদি, যে এখানে পুরো বৃন্দাবনের মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, খুব মায়াবী পরিবেশ, যেখানে সবাই আবাল বৃদ্ধ বনিতা মানে নারী পুরুষ সকলে মিলে একসঙ্গে এই রাস উৎসবে মেতে ওঠেন। তাই জন্য কিন্তু প্রত্যেকবারের মতোই News Bangla র একটা কম্পিটিশন থাকে রাস উৎসবের। সেই News Bangla র যে দু হাজার চব্বিশের কম্পিটিশন ছিল তার মধ্যে থেকে কিন্তু বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আর সব থেকে বড় হচ্ছে এখানকার যিনি মূল উদ্যোক্তা কমল পণ্ডিত মহাশয়, তার জন্য একটা জোরে হাততালি হবে। তার উদ্যোগে কিন্তু এত মানুষ একসাথে হয়, এত সুন্দর অনুষ্ঠান হয়, তার জন্য একটা জোরে হাততালি হবে। আর এই কম্পিটিশনে কিন্তু এবারও বান্ধব ওয়েলফেয়ার ছিনিয়ে নিয়েছে সেরা রাসযাত্রা সম্মান দু হাজার চব্বিশ। আমি সায়ন্তিকা দিকে বলবো ওনাদের সম্মান একটু ওনাদের হাতে তুলে দিতে। জোরে হাততালি। Three cheers for Bandhab Welfare Organization, three cheers for Bandhab Welfare Organization. Radhe Radhe, রাধে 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 রাধে। দিদি কি বলবেন, কেমন লাগছে?
রাধে রাধে। এরকমই সুন্দর করে প্রত্যেকবার প্রত্যেক বছর এইভাবেই যেন উৎসব হয় এখানে, এবং কমলদা এবং সকলে যারা কমিটিতে রয়েছে সবাই এইভাবেই করুক, মানুষকে আনন্দ দিক এবং সকলে মিলে বলি রাধে রাধে।
আচ্ছা দিদি, যেভাবে কমল পণ্ডিত এখানে এইভাবে মানে রাসটা করেন এবং সাত দিন ধরে টানা এখানে কিন্তু রাস চলে, একই সঙ্গে ভোগ প্রসাদেরও আয়োজন থাকে বিশাল। যারা বৃন্দাবনে যেতে পারেন না, যারা শান্তিপুরে যেতে পারেন না, এখানেই কিন্তু বৃন্দাবনে যে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওই যে বললাম যে শুধু তাই না, আমার মনে হয় প্রত্যেকটি অনুষ্ঠানের সাথে সাথে তারা কমলদারা সুন্দর সামাজিক কাজও করেন এবং মানুষকে আনন্দ দেওয়ার থেকে ভালো কাজ আর কি হতে পারে। যারা বৃন্দাবন যেতে পারছেন না তারা বরানগরেই বৃন্দাবন পেয়ে যাচ্ছেন, এটাই তো অনেক আনন্দের ব্যাপার। তারা তো মন ভরে আশীর্বাদ করবে কমলদাকে এবং সকলকে, কমিটিতে যারা যারা এখানে রয়েছেন, দাদা রয়েছেন এখানে, বৌদি রয়েছেন, সবাইকে, এখানে আমার ভাইরা রয়েছে, সবাইকে অনেক আশীর্বাদ করবে।
একেবারেই জোরে হাততালি হবে দিদির জন্য। আর কি চাইলেন আজকে?
শান্তি, সুস্থতা এবং কি বলবো, এই হাসি মুখগুলো যেন সবসময় দেখতে পাই এবং তাদেরকে আমি যে প্রতিশ্রুতি দিয়ে এখানে এসেছিলাম সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি যেন সবসময় আমি পূরণ করতে পারি, কথা দিয়ে কথা রাখতে পারি যেন, সেই আশীর্বাদ আমি চেয়েছি প্রভুর থেকে।
রাসের কি শুভেচ্ছা জানাবেন সকলকে?
সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এই সাত দিন ব্যাপী এই সুন্দর বৃন্দাবন এখানে বরানগরে বৃন্দাবন আপনাদের জন্য তৈরি করা হয়েছে। আপনারা আনন্দ করুন, মেতে উঠুন রাসে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আনন্দ উপলব্ধি করুন এবং ভালো থাকুন।
অনেকেই কিন্তু বলছে রাধারানীর বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপর রয়েছে, মানে অনেকটাই কিন্তু একই রকম দেখতে মনে হচ্ছে, অনেকেই মনে হচ্ছে রাধারানীকে সঙ্গে এখানে কাছে পেয়ে গেছে। কি বলবেন এই বিষয়টাকে, এটা রহস্যটা কি?
এটা হলো বরানগরবাসীর ভালোবাসা এবং সম্মান, আর কিচ্ছু না। কি বলতো, তালি এক হাতে বাজে না, তালি বাজাতে গেলে দুজনকেই হাত বাড়াতে হয়। আমি শুধু হাত বাড়ালাম, ওই দিক থেকে কেউ হাত তালি দিল না, তাহলে কি করে হবে? তারা দু হাত বাড়িয়ে দিয়েছে আমাকে তালি দেওয়ার জন্য, রাধে রাধে বলে।
Thank you. এবার একটু কমলদার কাছে চলে যাবো, কি বলবে
দিদিকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দিদিকে আগেও বলেছি যে আমাদের বরানগর জগন্নাথ মন্দির যেটা আছে, এটা কালী মন্দিরটাকে আমরা বরানগর জগন্নাথ মন্দির করেছি। আমাদের পুরীর আদলে বরানগরে একটা জগন্নাথ মন্দির করার পরিকল্পনা আছে বহুদিন ধরেই। সেটাকে আমাদের অভিভাবকের সঙ্গে, বিগত অভিভাবকের সঙ্গে আলোচনা করেছিলাম, জমির সন্ধান চলছিল, দু তিনটে দেখা হয়েছিল। তা আশা করব দিদির হাত ধরে সেই বরানগর জগন্নাথ মন্দির নতুনভাবে যেটা আমাদের পরিকল্পনা হয়েছে সেটা বাস্তবায়িত হবে এবং দিদি যাতে আমাদের পাশে থাকলে আমরা আশা করছি বরানগরবাসীকে পুরীর আদলে একটা বরানগরে বরানগর একটা জগন্নাথ মন্দির আমরা তৈরি করতে পারবো।
দিদি, কি বলছেন, হবে?
জয় জগন্নাথ।
Thank you সবাই, এইভাবেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর কৃষ্ণ প্রেমে মেতে থাকুন। Thank you আবার সবাইকে, এবং নিজেদের জন্য আরেকটা জোরে হাততালি দিয়ে শেষ করবেন। আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আবার পরের বছর আসবো। সবার মধ্যে যদি এই রকম প্রেম থাকে, এরকম ভালোবাসা থাকে, আর আমাদেরকে যদি আবারও চান তাহলে আমরা নিশ্চয়ই আবার আসবো, কথা দিয়ে যাচ্ছে আজকে। Thank you, জোরে হাততালি হবে নিজেদের জন্য। কি বলবেন, আমরা কিন্তু এখানে যখনই আসি তখনই কিন্তু দেখেছি এই যে রাস উৎসব, সেখানে কিন্তু আপনি এবং দাদা দুজনেই কিন্তু যুগালে একেবারে রাধা কৃষ্ণের মতোই এখানে বিরাজমান থাকেন এবং একই সঙ্গে সবাইকে একসঙ্গে নিয়ে এক ছাতার তলায় নিয়ে এইভাবে এই উৎসবটা করে থাকেন। কি বলবেন, কেমন লাগছে?
বলছি আমরা সবার জন্য কাজ করতে চাই এবং বান্ধব ওয়েলফেয়ারের জগন্নাথ মহাপ্রভুকেই আমরা মেন হিসেবে মানি। মানে এখন তো রাস উৎসব হচ্ছেই, সবাইকে নিয়েই পথ চলতে চাই এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই।
আরো একটা বিষয় আমরা দেখি, সেটা হচ্ছে দাদা কিন্তু সারা বছর মানে বাড়িতে কম, মানুষের সেবায় বরানগরের মানুষের কাছে বেশি পৌঁছে যায়।
হ্যাঁ, হুম,
এইটা কিন্তু আপনার সাপোর্ট যদি না থাকতো কখনোই কিন্তু সেটা সম্ভব হতো না। আপনি ঘর বাইরে সমস্ত কিছু সামলান বলেই কিন্তু দাদা এইভাবে মানুষের পাশে যেতে পারে। কি বলবেন দাদা,
সেটা দাদাই বলতে পারবে ভালো।
কি বলবেন, কি করে করেন সমস্ত কিছু ম্যানেজ?
সে ভগবানের ইচ্ছে।
দাদা কিন্তু সবসময় বলে যে এই যে দাদার মুখের হাসি, সেটার কারণ আপনি।
হুম,
আপনি কি বলবেন?
আমি বললাম তো আমার উপরে ভগবান আছে নিশ্চয়ই, নাহলে আমি পারতাম না।
বৌদি বলছেন ভগবান, কিন্তু মনে আছেন আপনি, কি বলবেন, কেমন লাগছে
না না, ওর সবসময় সহযোগিতা করা বলেই সম্ভব হয়, কারণ সাংসারিক লাইফে আমি একদমই সময় দিতে পারি না, টোটালটাই ও সামলায়, ছেলে মেয়ের পড়ালেখা থেকে শুরু করে সাংসারিক সব, কিন্তু সেগুলোর পেছনে সময় দিতে হলে আমাদের পক্ষে এই কর্মযজ্ঞে সামিল হওয়া সম্ভব হতো না। এই জন্য ওর প্রতি সংগঠন এবং আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
আজকে? কি চাইলেন রাধারানীর কাছে?
সবার মঙ্গল হোক। বরানগর জগন্নাথবাসীর যে আমাদের একটা স্বপ্ন রয়েছে বরানগর জগন্নাথ মন্দির, সেটা যাতে খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হয় সকলের সহযোগিতায়, এটাই চাইলাম, আর কিছু না।
এত ব্যস্ততার মধ্যেও যখনই আমরা আসি তখনই কিন্তু দেখি আপনারা দুজনেই একসাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছেন।
হুম।
কি করে করেন?
না না, এটা উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালার এতেই আমরা চলি। আর সবসময় আমরা চেষ্টা করি একত্রিতভাবে থেকে মানুষের হয়ে কাজ করা, তাতে অনেক ভালো হয়, খারাপ থেকে অনেক ভালোই হয়।
ঈশিতা ধর, ঈশিতা ধরকে আমি তার
এই জন্য
বান্ধব ওয়েলফেয়ারের তরফ থেকে বরানগরবাসীকে কি বলবেন?
পারফরমেন্সের জন্য ডেকে নেব।
আরো আমরা দেখছি বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই রাস উৎসবে আসছে, কি বলবেন?
বরানগরবাসীকে একটাই বলবো, তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে আগামী দিনেও করুক, যাতে আমাদের যে পরিকল্পনাগুলো বরানগরবাসীর জন্য আছে বা ভক্তবৃন্দ এবং সাধারণ মানুষের জন্য আছে, সেটা যাতে আমাদের বাস্তবায়িত করতে কোনো অসুবিধা না হয়।
ঈশিতা কর।
বিগত দিনে যেভাবে সহযোগিতা করেছে, আজকেও যেভাবে করছে এবং আগামী দিনে আরও ভালোভাবে আমাদের পাশে থাকুক, এটাই আমি বরানগরবাসীর কাছে প্রার্থনা করব।
পরিশ্রমের পর যখন সবাই এসে এত প্রশংসা করে, এমনকি আজকে বিধায়কই এসে প্রশংসা করে গেছে আপনাদের, তখন কেমন লাগে?
না না, এটা আমার একার কৃতিত্ব নয়, আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা উপরওয়ালা আমাকে দিয়ে করাচ্ছে তাই আমি করছি। যতদিন উনি চাইবে ততদিনই আমি করতে পারবো, যদি কোনো চাইবে না আমি করতে পারবো না। এখানে আমার ব্যক্তি কোনো কৃতিত্ব আছে বলে অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর আমার যে সদস্য এবং সদস্যরা যেভাবে সহযোগিতা করে, মানে এত বড় প্রোগ্রাম, এত কর্মযোগ্য একার পক্ষে কখনো সম্ভবপর হতো না যদি সবাই মিলে সহযোগিতা না করতো। যারা যারা আমার এই অনুষ্ঠানে সহযোগিতা করেছে তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, কি বলবেন আজকে যেভাবে আপনারা রাস উৎসব করছেন, আজকে কিন্তু শুধুমাত্র বরানগরে নয়, এটা কিন্তু পশ্চিমবাংলার মধ্যে একটা বিখ্যাত রাস উৎসব, অন্যতম রাস উৎসব হয়ে দাঁড়িয়েছে। কি বলবেন, কেমন লাগছে?
প্রথমেই বলে এটা এক দুই তিন করে এবছর আমাদের চতুর্থতম বর্ষ। এই বর্ষকে আমরা কেন্দ্র করে বরানগর এক নম্বর ওয়ার্ডে আমরা এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের বিধায়ক এসেছিলেন, তিনি তার বলে গেলেন যে কিভাবে করতে, মানুষকে সাথে নিয়ে করতে। আর রাসটা আমরা করি এই অঞ্চলের যারা বয়স্ক মানুষ আছে, তারা নবদ্বীপ কিংবা শান্তিপুর যেতে পারেন না, তাদের জন্যই প্রকৃত এই উৎসবটা আমাদের এখানে করা। আর আমাদের একটি মন্দির আছে এখানে সামনে, রাধা গোবিন্দ মন্দির, এই জন্যই উৎসবটা এখানে পালন করা হয়।
আচ্ছা, এখানে কিন্তু একটা বিশেষত্ব আমরা দেখেছি, যখনই আসি সবাই মিলেমিশে একটা ছাতার তলায় কিন্তু সবাই কাজ করে। সারা বছর যেভাবে আপনারা মানুষের পাশে থাকেন, ঠিক সেইভাবে আপনারা উৎসবেও মেতে থাকেন। কি বলবেন, এটা রহস্যটা কি?
রহস্য কিছু না, এখানে মেন ছাতা যিনি, তিনি কমল পণ্ডিত। কমল পণ্ডিত সবাইকে চেষ্টা করেন সবাইকে একসাথে করে নিয়ে কাজটা করার। আমরাও তার সহযোদ্ধা, তার সাথেই কাজগুলো করার চেষ্টা করি, সাধারণ মানুষ এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
News Bangla র পক্ষ থেকে এবারও আপনাদের সেরা রাসযাত্রা উৎসব চলে এসেছে, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমরা গর্বিত এবং আপ্লুত। আমরা News Bangla র প্রত্যেকটি সদস্য এবং টিমদের ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে যে কটা রাস অনুষ্ঠিত হয় তাদের মধ্যে তাদের যে জাজমেন্ট করে আমাদের এই রাসযাত্রাকে তারা সর্বশ্রেষ্ঠভাবে তুলে ধরেছেন, তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ তাদের কাছে।
আজকে কি চাইলেন রাধারানীর কাছে?
সবার মঙ্গল হোক, সবার সুখ শান্তি বজায় থাকুক, সবার শ্রীবৃদ্ধি হোক।
আমাদের তো খুবই ভালো লাগে, আমরা তো এই সংগঠনে প্রথম থেকে আছি আর থাকবো। আমরা এই সারা বছরই সব রকম কাজের সাথে আমাদের যে কমল পণ্ডিত দাদার সাথে আমরা আছি, থাকবো। আমাদের যেরকম ভাবে আমাদের বলে আমরা সেইভাবেই দাদার পাশে থাকি,
আজকে কি চাইলেন রাধা কৃষ্ণের কাছে?
যাতে আমাদের এই বান্ধব ওয়েলফেয়ার আরো উপরে উঠতে পারে, আমরা আরো মানুষের কাছে সেবা দিতে পারি, সেটাই ভগবানের কাছে চাই।
আচ্ছা, একটা বিষয় আমরা দেখেছি, এখানে যখনই আসি সবাই মধ্যে এত মিলমিশ কি করে, এটা রহস্যটা কি?
এটা তো আমরা একটা সংগঠন করি, এখানে তো সবাই আমরা ভাই বোন, আমরা একই সাথে চলতে ভালোবাসি। এটা যদি না চলতে পারি তাহলে তো আমরা সে মানুষের সেবা করতে পারবো না। এটা আমরা সবসময় আমরা একত্রভাবে গেছি, সবাই আমাদের কাছে সমান, আর আমরা সবাই একসাথে থাকতেও ভালোবাসি।
নারী পুরুষ সবাই বৃ-
যদি এটা না করতে পারতাম তাহলে তো মানুষের সেবাও করতে পারবো না।
আজকে যে সম্মানটা আপনারা পেয়েছেন, কি বলবেন, কেমন লাগছে?
এটার জন্য তো আমরা খুব আনন্দিত এবং কি বলবো গর্বিত। এরপরে যেন নেক্সট টাইমে আরও আমরা বড় কিছু পাওয়ার আশা করছি।